এই আব্দুল্লাহ নামক এই যুবক গভীর রাত্রিতে কোরআন তেলাওয়াত করে উচ্চ স্বরে কোরআন তেলাওয়াত করে সকাল হয়ে গেল ভোর বেলায় সে বলতেছে ইয়া রাসূলাল্লাহ সুপার অভিবাসীরা বলতেছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনি ভদ্রাতে তাকে যেন ডাকার জন্য পারমিশন দিলে তার চিল্লেনি চালায় তো আমরা ঘুম পাঠতে পাই না আসলে কি চিল্লেনি আজকে কোরআন করতে ঘরে ঘরে আছে আমি কত একদিন আগে যুবকদের মা পিলে গিয়েছিলাম বন্ধু যুবকদের মা পিলে গিয়ে দেখলাম ওই জায়গায় ঘরের ভিতরে একটা কোরআন শরীফ রাখা আছে ওই কোরআন শরীফটা আমি হাতে নিয়ে দেখলাম আহারে দুনিয়ার সমস্ত ময়লা মনে হয় কোরআন শরীফের উপর লেগে আছে আমার মায়েরা আমার বোনেরা এই কোরআন শরীফের উপর ময়লা গুলো অভিশাপ করবে এই কোরআন করবে কথা বলেন কোরআন আজকে আমার মায়েরা আমার বোনেরা দিলে কান লাগিয়ে শোনেন এই কোরআন যদি প্রতিদিন পড়তো তাহলে এই কোরআন রেপুর এরকম ময়লা পড়তো না আপনার সন্তান ভালো হতো তার কারণ হলো কোরআন করলে সন্তান ভালো হয় না খারাপ হয় মায়ের পেটে যখন সন্তান থাকে তার বাস্তব নমুনা হলো তার বাস্তব নমুনা হলো যেমন শাহজালাল রহমতুল্লাহ অনেক পেট দুনিয়ার এসেছিলেন তাদের মায়েরা কোরআন তেলাওয়াত করত আমার বন্ধুগণ যেই মায়ের পেটে সন্তান রয়েছে

সুন্দর করে রেখে দেয় অল্প দিয়ে রং দেয় ওই রংটা টাইস বাইরে কিন্তু যায় না যায় মায়ের পেটটা হচ্ছে ডাইস এই মায়ের পেটে থাকাকালীন যদি আপনি কোরআন তেলাওয়াত করেন কোরআন তেলাওয়াত করা কারণে কুতুবুদ্দিন কাজী রহমাতুল্লাহ মতো সন্তান হবে ঠিক কিনা বলেন কুতুবুদ্দিন কাজী রহমাতুল্লাহ সম্পর্কে একটু না বললেই নয় এই কুতুবউদ্দিন কাজী রahmatullah আলাই তার মা যিনি সন্তান সন্তান একটা হুজুরের কাছে দিয়েছে হুজুরের কাছে দিয়েছে মুক্তিে পারার জন্য হুজুর বলে আলী ও বলে আলী না আমার বন্ধুগণ এই কুতুবুদ্দিন কাকি রহমাতুল্লাহ বয়স যখন সাত মতান্তরে নয় বছর চোদ্দ মানুষ সাত বছরের সন্তান বলেন তো মুক্তবে দিলে সে কি পারবে আলি বারবা কিনা বলে আলি বা দিকে ইয়া পর্যন্ত পারা জুলুম হয়ে যাবে কষ্টকর হয়ে যাবে আমার বন্ধুগণ এই কুতুব উদ্দিন কাজিরহমেদুল আলাদা যখন একজন ইমামের কাছে যাওয়া হলো ইমামের কাছে যখন যাওয়া হলো ইমামের কে মিয়াম সাহেব বলছে তুমি বলো বাচ্চা বলো আলিফ এই আলিদ বলল কিন্তু ওই ছোট্ট মানুষ তার জবান দিয়ে বের হয়ে গেল আলিফ মিনা মি জবান দিয়ে এরকম করতেইছে পড়তেছে আশ্চর্য হয়ে গেল কুতুবুদ্দিন কাকির মাকে জিজ্ঞেস করা হল আপনার সন্তান এরকম তো কর্মেদার অধিকারী কেন কোরআন তেলাওয়াত এমনিতেই করতে পারে আমি বলি আলি বলি বলে আমি এরকম করে সে পড়তেই থাকে পড়তেই থাকে তার কারণ থাকে আমার বন্ধুগণ এবার কুতুবুদ্দিন কাজ রহমাতুল্লাহ মা বলতেছে আমার সন্তান যখন আমার পেটে ছিল ওই পেটে থাকা গাড়ি আমি প্রতিদিন কোরআন তেলাওয়াত করতাম আর পেটে মাঝে সন্তান নিয়ে আসছে কিরণ মালা দেখে আসে না নাই স্টার জল জি বাংলা দেখে আছে না নাই বলেন তাহলে মা ও মা আমি তোমাকে বলছি মা তোমার ওই পেটের যে সন্তান হবে ওরকম নর্তকীর মতো কুসন্তান হবে কথা বলেন ঠিক কিনা পাপিয়ার মতো এরকম নাজরিন তাবাদের অন্যান্য যে সমস্ত খারাপ চরিত্রের মহিলারা আছে ওই সমস্ত খারাপ চরিত্রের মহিলার ওরকম সন্তানই আপনার পেট থেকে হবে কথা বলেন ঠিক কিনা আর সিরিয়াল দেখে ওই পেটের থেকে কি বলেন আল্লাহ মামুল হক এর মতো এরকম সন্তান হবে বলেন পাপিয়া চৌধুরীর মতো আব্দুল সিদ্দিকীর মতো যারা ইসলাম বিরোধী কুসন্তার কুলাঙ্গার এরকম সন্তান হবে কথা বলেন ঠিক কিনা মুসলম আমার বন্ধুগণ যে কথা বলতেছিলাম খেয়াল করেন মনে আছে होजा लात ल मनाह